আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কি ধাউ ধাউ করে আমাদের এই আধুনিক ম্যাজিক লার্কির চুলা চলতেছে। আমরা মাত্র একটা লার্কির মাধ্যমে এত ধাউ ধাউ করে আগুন জ্বালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে পানিটা দিয়েছি ওই পানিটা কীভাবে টকবক টকবক করে ফুটতেছে। এত তাপ এই চুলায় যে আপনি এক থেকে দুই টুকরা লার্কির মাধ্যমেই ফুল রান্নাটা আপনার কমপ্লিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা মাত্র একটা লার্কি দিছি, ওই লার্কিটা কীভাবে ধাউ ধাউ করে জ্বলতেছে দেখতে পাচ্ছেন। আমাদের ফ্যামিলি বাসার জন্য রয়েছে ডাবল চুলা, সিঙ্গেল এবং সিঙ্গেল আপডেট চুলা। আর যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আমাদের কাছে বড় বড় কমার্শিয়াল চুলা। যারা যারা চুলা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন মাদ্রাসা, রেস্টুরেন্ট এবং ফ্যাক্টরির জন্য কমার্শিয়াল চুলা।